আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় 11 থেকে 20 গ্রেডের সরকারি কর্মচারী ভাই ও বোনেরা, আজ বুধবার 5 নভেম্বর 2025 পে স্কেল বাস্তবায়নের তারিখ নিয়ে সর্বশেষ যা জানালো নবম পে কমিশন, চলুন দেখে নেওয়া যাক। সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যে কাজ শুরু করেছে নবগঠিত পে কমিশন। ইতিমধ্যে বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠনের সাথে তাদের নির্ভরযোগ্য অনেক আলোচনা হয়েছে। বিভিন্ন সূত্র ও সরকারের অর্থনৈতিক উপদেষ্টার বক্তব্য অনুযায়ী নতুন পে স্কেল আগামী বছরের ঠিক শুরু থেকেই, অর্থাৎ জানুয়ারি মাস থেকে কার্যকর হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে গেজেট প্রকাশ ও কার্যকরের সময়সূচি নিয়ে তারা তথ্য জানিয়েছেন। সেই তথ্য মতে জাতীয় বেতন কমিশন আগামী ডিসেম্বরের ভিতরেই এটি গেজেট প্রকাশ করবে এবং জানুয়ারি 26 থেকে এটি কার্যকর হতে পারে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ আহমদ সম্প্রতি ইঙ্গিত দিয়েছেন, পে কমিশনের সুপারিশ বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় অতিরিক্ত অর্থ সংশোধিত বাজেটে বরাদ্দ রাখা হবে, যার ডিসেম্বরে শুরু হবে যার কাজ। তারা নিশ্চিত করে বলেছেন যে নতুন বেতন কাঠামোতে সরকারি কর্মচারীদের বেতন 50 থেকে 70%, এমনকি কিছু কিছু ক্ষেত্রে 100% পর্যন্ত বাড়তে পারে। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন দাবি করেছে, আগামী 5 বছরের মূল্যস্ফীতি মাথায় রেখে সর্বনিম্ন 35,000 টাকা বেতন নির্ধারণ করা হোক, অন্যথায় এই ব্যয়ভার মেটানো সম্ভব নয়। প্রশাসনিক এবং অর্থনৈতিক দিক থেকে বাস্তবায়নের জন্য সরকার গুরুত্ব দিচ্ছে। একই সঙ্গে নতুন বেতন কাঠামোর সঙ্গে সরকারি কর্মচারীদের যে নতুন যে দক্ষতা, অর্থাৎ GPMS system চালু করারও প্রস্তুতি নেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে নতুন বেতন কার্যকর হওয়ার আগেই এই প্রশাসনিক সংস্কারটি বাস্তবায়ন করা হবে। অন্যদিকে বেতন কমিশনের কাছ থেকে শিক্ষকদের সর্বনিম্ন 32,500 টাকা নির্ধারণের দাবি জানিয়েছে সরকারি কলেজ শিক্ষক সমিতি। এর পিছনের কারণ হলো প্রশাসনিক তৎপরতা এবং অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি।